রঙিন মাছ ও পাখির হাটের চারপাশে যেন এক মোহনীয় দৃশ্যের কাব্য বোনা হয়, যেখানে প্রাণের স্পন্দন, রঙের মায়া আর প্রকৃতির অনবদ্য সুর মিলেমিশে এক অনির্বচনীয় আবহ তৈরি করে। প্রতি শুক্রবার সকাল থেকে শুরু হওয়া এই হাটে বাজারের এক কোণায় দাঁড়িয়ে দেখা যায় অসংখ্য রঙিন মাছের সমাহার আর খাঁচা ভরা পাখি। কেউ ঘুরছে, কেউ উড়ছে, আবার কেউ বা গা ঝাড়া দিচ্ছে। এই প্রাণীদের ভিড়ে মুগ্ধতা মিশে থাকে। চলুন দেখে আসি সেই হাটটিকে। অবস্থান হাওড়া জেলার অঙ্কুরহাটি চেকপোস্ট নামক একটি জায়গায়। ছয় নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডের পাশেই বসে এই হাট শুক্রবার সকাল থেকেই। রঙিন মাছের জলস্রোতে যেন রংধনু ছোঁয়া যায়। গাপ্পি, গোল্ডফিশ, বেটা থেকে শুরু করে আরও নানা প্রজাতির মাছ এখানে ঝিলমিল আলো ছড়ায়। জল ভর্তি পাউচের মধ্যে মাছেদের চলার ভঙ্গি যেন এক নৃত্যের মতো, যার প্রতিটি মুহূর্তে সৌন্দর্য লুকিয়ে। বাজারের ক্রেতারা এদের দিকে তাকিয়ে যেন হারিয়ে যান রঙের মায়াজালে। একে একে বেছে নিচ্ছেন তাদের পছন্দের মাছ, তাদের জলজ জীবনের অংশীদার হওয়ার প্রত্যাশায়। পাখির হাটের দিকেও মন যেন তৃষ্ণার্ত হয়ে থাকে। খাঁচার ভেতর চঞ্চল পাখিরা ডানা ঝাপটিয়ে উড়ার প্রয়াস চালায়। টিয়া, ময়না কিংবা কবুতরের মিষ্টি ডাকে বাজারের পরিবেশ যেন সুরে সুরে ভরে ওঠে। পাখিদের খেলা, তাদের দৃষ্টি আর পেখম মেলে ধরার দৃশ্য মনকে এক গভীর প্রশান্তি এনে দেয়। তাদের উড়তে না পারার সীমাবদ্ধতাও যেন এক বিশেষ অনুভূতির জন্ম দেয়। মুক্ত আকাশের আকাঙ্ক্ষা আর মানুষ ও প্রকৃতির সম্পর্কের গভীরতা। এই হাটে যেন প্রকৃতি এসেও হাজির। আউটডোর, ইনডোর প্ল্যান্ট নিয়ে বিভিন্ন ধরনের গাছের অপরূপ সমাহার। এই হাট শুধু বেচাকেনার জায়গা নয়, এখানে মানুষের হৃদয়ের গভীর সংযোগ তৈরি হয়। ছোট্ট শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবাই এখানে এসে প্রাণের উচ্ছ্বাস খুঁজে পায়। মাছ ভর্তি জলের মধ্যে হাত ডুবিয়ে সেই ছোট্ট রঙিন সঙ্গীকে স্পর্শ করার মধ্যে এক ধরনের আনন্দ লুকিয়ে থাকে। আবার পাখিদের খাঁচার সামনে দাঁড়িয়ে তাদের চোখে চোখ রেখে এক ধরনের ভালোবাসা অনুভব করে মানুষ। এই সেই অঙ্কুরহাটি চেকপোস্টের ব্যস্ততম জাতীয় সড়কের দৃশ্য। একটু এগিয়ে গেলেই সেই হাট। এই রঙিন মাছ ও পাখির হাট যেন প্রকৃতির রূপ রস গন্ধকে প্রাণে তুলে নেওয়ার এক অভিনব মিলনস্থল। এখানেই মানুষ প্রকৃতির নৈপুণ্যকে নিজের জীবনের অংশ করে নেয়। শোনাবো এই হাটে পাখি বিক্রেতার কথা। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
বদ্রি আছে, বদ্রি আছে, ককটেল আছে, কনুর রয়েছে, পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, জাভা রয়েছে, ব্ল্যাক জাভা, সাদা জাভা, এইসবই আছে।
এসবগুলো কালেকশন করেন কোথা থেকে?
কালেকশান সব ঘরের ঘরের হোমবিট, হোমবিট থাকে, কিছু কালেকশান থাকে।
চাষিদের কাছ থেকে কিছু তোলা থাকে।
এমনি আপনার আহ, বাড়ি কোথায়?
বাড়ির লোকালই, সলপে।
হলপে। বিক্রি বাট্টা কীরকম হয় পাখি?
এখন মার্কেট বসা আছে, খুবই অল্প স্বল্প বিক্রি।
অন্য সময় হয়?
সিজন আসছে, শীতকালের দিকে টুকটাক বিক্রি থাকে।
কি নাম আপনার?
নাম সুভাষ।
দিদি অ্যাঞ্জেলের সাথে থাকে।